ডাকসু নির্বাচনে ভোট গ্রহণ শেষ, ফলের অপেক্ষা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষ হয়েছে। আজ মঙ্গলবার সকাল ৮টা থেকে ৮টি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হয়েছিল, শেষ হলো বিকেল ৪টার সময়। এখন ফলাফলের অপেক্ষা। ৪টার পর আর কাউকে কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না। তবে কেন্দ্রের ভেতরে যারা লাইনে থাকবেন তারা ৪টার পরেও ভোট দিতে পারবেন। বিপুল সংখ্যক ভোটার এ নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। ডাকসু নির্বাচনে স্বচ্ছতার ঘাটতি নেই বলে দাবি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। বেলা ৩টার দিকে সিনেট ভবনে ৩টি কেন্দ্র পরিদর্শনে গিয়ে উপাচার্য সাংবাদিকদের বলেন, ইতিমধ্যে বিভিন্ন কেন্দ্রে ৭০% বেশি ভোট সংগ্রহ হয়েছে। ৪টার পরও যেসব শিক্ষার্থীরা লাইনে থাকবেন তাদের ভোট নেওয়া হবে। উপাচার্য বলেন, কার্জন হলে ভুলক্রমে একটি ছোট সমস্যা হয়েছে, তার জন্য আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছি। তবু এই ঘটনায় আমরা পুনরায় তদন্ত করে কেউ জড়িত থাকলে ব্যবস্থা নেব। উল্লেখ্য, কার্জন হলে এক ভোটারকে দুটি ব্যালট দেওয়া হয়েছিল, পরে পোলিং অফিসারকে প্রত্যাহার করা হয়। কড়া নিরাপত্তায় শান্তিপূর্ণভাবে ভোট শেষ হয়েছে। তবে ভোট গ্রহণ নিয়ে প্রার্থীদের কেউ কেউ অভিযোগ করেছেন। ডাকসু নির্বাচনে অংশ নেয়ার আকাঙ্ক্ষাকে ব্যাহত করা হয়েছে বলে অভিযোগ করেন ছাত্রদল প্যানেলের সহসভাপতি ভিপি পদপ্রার্থী আব্দুল ইসলাম। আজ বেলা ২টার দিকে ভোটদান শেষে তিনি সাংবাদিকদের কথা বলেন।